আজকের দিনে বড় আশ্চর্যের বিষয় যে নাম সর্বস্ব, কোনো সার্টিফিকেট নাই, কোনো যোগ্যতা নেই, মানুষ পীর হয়ে বসতেছে, ইসলামী বক্তা হয়ে যাচ্ছে। আর ইসলামী বক্তার যখন মাহফিলের সিজন থাকে না, তখন ওষুধ বিক্রি, আতর বিক্রির কারখানা খুলে বসেছে, এমনকি জুতার ব্যবসায়ী হুজুররা হয়ে গেছে। এটা দুঃখজনক। এই যে ফেসবুক নির্ভর নির্ভরতা, এখানে আলিম উলামাদের অপব্যবহার, এটা ইসলামের জন্য নিঃসন্দেহে ক্ষতিকারক। আপনারা সেই পথ থেকে নিজে এবং অন্যদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। শিক্ষা প্রতিষ্ঠানের বেহাল দশা, এইমাত্র সিলেট আলিয়া থেকে আমরা আমি এসেছি। সিলেট আলিয়ার একটা কলেজের মধ্যে কি পার্থক্য রয়েছে? ইসলামী শিক্ষার দুর্দিন চরম পর্যায়ে এসে গেছে। এক হাজার মার্কের রুটিন চাপিয়ে দেওয়া হয়েছে, এক হাজার মার্কের কারিকুলাম তৈরি করা হয়েছে, সেখানে ইসলামিয়াত নাই। যদি সাধারণ পরীক্ষা দিয়ে এক হাজার মার্কের জন্য মাদ্রাসার ছাত্র প্রস্তুতি নিতে থাকে, সে কোরআন হাদিস শিখার সময় তার থাকবে কোথায়? ইসলামকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করার মানুষের অভাব নেই, কিন্তু ইসলামকে অগ্রসর করার মানুষের বড়ই অভাব সমাজে পরিলক্ষিত হচ্ছে। সার্বিক পরিস্থিতিতে তালামিজে ইসলামিয়া দেশপ্রেমিক ছাত্র সংগঠন হিসেবে এবং দিনের প্রকৃত পাহারাদার হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়াকে ধারণ করার সাহস নিয়ে এগিয়ে চলছে। আমরা এই সত্য পথ মতের উপরে আছি। আমাদের চিন্তা চেতনা, ইমান আকিদায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা রয়েছে, সাহাবা একরামের পথে আমরা চলছি। এর চেয়ে বড় আত্মতৃপ্তি আমাদের আর কি হতে পারে? সুতরাং সেই হিসাবে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, গর্বিত। বিশেষ করে আজকে এই সেমিনার সিলেটের সিলেট পূর্ব জেলার কেন্দ্রীয় কর্মী সম্মেলন কর্মী সম্মেলন সুলতান সিলেট হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই সিলেটে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা বিভিন্ন প্রান্তে দায়িত্ব আঞ্জাম দিচ্ছেন। এককভাবে দাবিদার না হলেও এটি আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আপনারা যে জায়গায় আছেন, যেখানে অবস্থান করছেন, সেখানে মানুষ মানুষ ইসলামের সামগ্রিক এবং প্রকৃত দ্বারা খুঁজে পাচ্ছে। আজকে ছাত্র সমাজের সামনে ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য তালামিজ ইসলামিয়ার কার্যক্রম নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমরা জানি যে আজকে ইসলামকে ব্যবহার করে ইসলামকে ব্যবহার করার মানুষের অভাব নেই, কিন্তু ইসলামকে অগ্রসর করার মানুষের বড়ই অভাব সমাজে পরিলক্ষিত হচ্ছে। এর কারণ হচ্ছে যে জাহিরি বা বাহ্যিকভাবে ইসলামকে ইসলামকে ধরে রাখা যায়, কিন্তু বাতিন উজালা না হলে ইমানকে ধরে রাখা যায় না। আর যারাই মুমিন হয়েছেন প্রত্যেকেই মুসলমান, কিন্তু প্রত্যেক মুসলমান মুমিন নয়। এটি তালামিজে ইসলামিয়ার এই দৃষ্টিভঙ্গিতে আপনাদেরকে আমরা পরামর্শ দিয়ে আসতেছি যে একজন খাঁটি মুসলমান হয়ে তারপরে মুমিন হতে হবে। মুমিন যারা হয়েছেন তারা সকলেই মুসলমান হয়েছে। মুসলমানের সংখ্যার চেয়ে মুমিনের সংখ্যা সমাজে বেশি প্রয়োজন। যারা জাহিরি এবং বাতিনিভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দামনকে আঁকড়ে ধরবেন, সেই কাজটি তালামিজ ইসলামিয়া ছাত্র সমাজে প্রচার করার জন্য ছাত্র সমাজের এই দুর্দিনে ছাত্র সমাজকে এই সুপরামর্শ দেওয়ার জন্য তালামিজ ইসলামিয়া জন্মলাভ করেছিল, যেখানে সঠিক ইমান আকিদার কথা থাকবে, আখলাকে হাসানার প্রচার থাকবে, আখলাকে হাসানার অনুসারী হবে, আউলিয়া কেরামের পদাঙ্ক অনুসরণ করে এই দেশে যেভাবে আউলিয়া কেরামের জাহিরি এবং বাতিনি সৌন্দর্য দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এটি কিয়ামত পর্যন্ত ইসলামকে অগ্রসর করতে হলে এর কোনো বিকল্প নেই। বাহ্যিকভাবে ইসলাম, মুখে মুখে ইসলাম, এটি সমাজের বিভিন্ন স্তরে আমরা দেখতে পাই, কিন্তু একজন প্রকৃত মুসলমান যদি সে ইমান ইসলামের প্রতি দরদ মাখা না হয়, তাহলে তার দ্বারা ইমান ইসলাম নিরাপদ নয়। এজন্য আপনাদের প্রতি আমরা সময় সময় পরামর্শ দিয়ে আসি যে আপনাদের বাহ্যিক অবস্থা এবং গোপনীয় অবস্থা দুটিকে একসাথে অগ্রসর করতে হবে। আজকে ছাত্র সমাজের যে নৈতিক চারিত্রিক অবক্ষয়, বিশেষ করে ফেসবুকের যে আগ্রাসন, এটির মোকাবিলায় ছাত্র সমাজকে ধরে রাখা অত্যন্ত সুকঠিন ব্যাপার হয়ে গেছে। আর সময় সময় এটাকে উৎসাহিত করা হচ্ছে, নিরুৎসাহিত করা হচ্ছে, সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। যারা নিজেরা সক্রিয় হয়েছে, নিজেরা যারা সতর্ক হয়েছে, তারাই ইল্লা মাশাআল্লাহ, তারাই নিজেদেরকে রক্ষা করতে পেরেছে। আজকে আমল শূন্যতা এবং চরিত্র বর্জন, আজকের সামাজিক দায় দায়িত্বতা এড়িয়ে চলা, এমনকি মা বাবার প্রতি মানুষের যে দায়িত্ববোধ রয়েছে সেটাও মানুষ জানার এবং বোঝার সুযোগ পাচ্ছে। এই এই সময়ে তালামিজ ইসলামিয়ার সুপরামর্শ নিয়ে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করা, কারণ ছাত্র সমাজ যদি উজ্জীবিত হয় তাহলে এ দেশ উজ্জীবিত হবে। ছাত্র সমাজরাই আগামী দিনে দেশের নেতৃত্ব দিবে। যোগ্য নেতৃত্বের অভাবে আমাদের দেশে অনেক অপকর্ম এবং অঘটন ঘটে যাচ্ছে, যেগুলো থেকে দেশকে রক্ষা করতে হলে ইসলামী সমাজ বিনির্মাণ করতে হবে এবং মানুষের মধ্যে ইসলামী তহজিব তমদ্দুন জাগরিত করতে হবে। ইমান ইসলামের ফিকির, যে আজকে যদি ইসলামের উপরে কোনো বিপদ আসে কয়জন মানুষের অন্তরাত্মা কাঁদবে, ইসলামের যদি সুদিন আসে কয়জন মানুষের অন্তর খুশি হবে, এটা পরিসংখ্যানের ব্যাপার। আমরা সকলেই মুসলমান, কোন পর্যায়ের মুসলমান, কতটুকু স্যাক্রিফাইস আমরা আল্লাহর জন্য করতে পারি, এটা দেখার বিষয় এবং এটা শেখানোর বিষয়, শেখার বিষয়। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে, তালামিজ ইসলামিয়া সংখ্যায় কম থাক, কিন্তু আপনাদের যে কোয়ালিটি কখনো আপনারা আপোষ করবেন না। এই ক্ষেত্রে আপনারা আপোষহীন থাকবেন, তালামিজ ইসলামিয়ার কর্মীদের বৈশিষ্ট্য ধরে রাখবেন, স্বকীয়তা ধরে রাখবেন, আপনারা একাকার হবেন না। কারণ আজকের যুব সমাজের অবক্ষয়, শিক্ষা প্রতিষ্ঠানের বেহাল দশা। এইমাত্র সিলেট আলিয়া থেকে আমরা আমি এসেছি। সিলেট আলিয়ার একটা কলেজের মধ্যে কি পার্থক্য রয়েছে? ইসলামী শিক্ষার দুর্দিন চরম পর্যায়ে এসে গেছে। এক হাজার মার্কের রুটিন চাপিয়ে দেওয়া হয়েছে, এক হাজার মার্কের কারিকুলাম তৈরি করা হয়েছে, সেখানে ইসলামিয়াত নাই। যদি সাধারণ পরীক্ষা দিয়ে এক হাজার মার্কের জন্য মাদ্রাসার ছাত্র প্রস্তুতি নিতে থাকে, সে কোরআন হাদিস শিখার সময় তার থাকবে কোথায়? এই দুর্দিনে প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা, শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। তালামিজ ইসলামের সময় সময় আন্দোলন করে যাচ্ছে ইসলামী শিক্ষার জন্য, ইসলামী প্রতিষ্ঠানগুলোতে ইসলামী শিক্ষার পরিবেশের জন্য, ছাত্র সমাজের চারিত্রিক বৈশিষ্ট্য ফুটিয়ে তোলার জন্য তালামিজ ইসলামী যে নিরলস কাজ করে যাচ্ছে। রাজনৈতিকভাবে তালামিজ ইসলামিয়ার ধন্যবাদের পাত্র হোক না হোক, আমাদের বিশ্বাস যে আল্লাহর দরবারে তালামিজ ইসলামের মকবুলিয়ত হয়ে গেছে। এ বিষয়টি আপনাদের মাথায় রেখে আগামী দিনেও আপনারা এই স্বকীয়তা, সবচেয়ে বড় অনুরোধ হচ্ছে যে তালামিজ ইসলামিয়া সংখ্যায় কম হতে পারে, কিন্তু তালামিজ ইসলামিয়া তার স্বকীয়তা রক্ষায় আপোষহীন ছিল। আমরা আশা করতেছি আগামী দিনে আপোষহীন থাকবে। আপনারা বিভিন্ন উপজেলা দায়িত্ব নেতৃত্ব দিচ্ছেন, প্রতিষ্ঠানের নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন কমিটিতে নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের মনে রাখতে হবে, এই নেতৃত্ব কোনো নেতার আনুগত্য নয়, এই নেতৃত্ব হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামনকে মজবুত করার নেতৃত্ব। অতএব আল্লাহর নবীর উসওয়া থেকে এক মুহূর্তের জন্য যেন আমরা পিছপা না হই।
আমরা সেই বিষয়ে আমাদের নীতি নৈতিকতার মেনে চলব, আমাদের নির্দেশিকা মেনে চলব, সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আদর্শের উপরে আমরা কায়েম থাকব। যদি আজকের দিনে আউলিয়া কেরামকে কলঙ্কিত করার জন্য নানাবিধ প্রচেষ্টা শুরু হয়েছে এবং নামে বেনামে কিছু ভণ্ডদের আবির্ভাব হয়েছে, এই বেজাল যুক্ত অবস্থা থেকে ইসলামের সঠিক ধারাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং সুফিয়া আজমের সেই ধারাবাহিকতাকে ঠিক রাখার সবচেয়ে বড় দায়িত্ব তালামীযে ইসলামীকে পালন করতে হবে। এই দুর্যোগ এসেছে, বন্যা আসতেছে, আবার গরমের মতো গজব এসেছিল, গরমের প্রকোপ রয়েছে এখনো, এগুলো আল্লাহর গজব। এই গজব থেকে দেশ জাতিকে রক্ষার জন্য এবং মানুষের দুর্দিনে মানুষের পাশে দাঁড়ানো, খেদমতে খালক, এই সৃষ্টির প্রতি আমাদের যে দায়িত্বশীলতা, সেটা প্রতিটি স্থানে স্থানে তালামীযে ইসলামিয়া পালন করবেন। কেউ আসুক বা না আসুক সেদিকে আমাদের দেখার বিষয় নয়, আমরা আছি সেখানে, আমরা আমাদের কর্তব্য নিয়ে আমরা কর্তব্য পালন করতে হবে। এ বিষয়ে আশা করি আপনারা সোচ্চার থাকবেন এবং আদর্শের ক্ষেত্রে আপনারা আপোষহীন থাকবেন। আর যথাসম্ভব সমাজের এই স্রোতধারার সাথে আমরা যেন মিলিত না হই। আপনারা রাজি আছেন এই বিষয়ে? তালামীযে ইসলামিয়া কখনো কোনো অনৈতিকতাকে প্রশ্রয় দেয় নাই, কোনো বেয়াদবকে প্রশ্রয় দেয় নাই, কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় নাই। তাই আমাদের সমাজকে আমরা অশ্লীলতা মুক্ত, জুলুম মুক্ত রাখার প্রচেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে। ইনসাফের সমাজ কায়েম রাখার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করতে হবে। ছাত্র সমাজের দায়িত্ব অনেক। ছাত্র সমাজরাই বছর বছর যেতে না যেতে তারা দায়িত্বশীলতার দায়িত্বশীল হচ্ছেন, কর্মজীবনে তারা পাড়ি দিবেন। সুতরাং তাদেরকে সেই মন মানসিকতা গড়ে তোলা তালামীযে ইসলামের সম্মিলিত প্রচেষ্টা, সম্মিলিত উদ্যোগ, এটাকে আল্লাহ যেন কবুল করেন, আমাদেরকে তৌফিক দান করেন। আপনারা সেই মতো আপনাদেরকে নিজেদেরকে প্রস্তুত করবেন এবং সেই মানসিকতা মানুষের ছাত্র সমাজে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। আশা করি স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে আপনারা সেই শূন্যস্থান পূরণ করবেন। দিনদারি যেখানে দিনের প্রতিনিধিত্ব করার দরকার, সেখানে আপনারা দিনের প্রতিনিধি হয়ে দিনকে অগ্রসর করার মহান দায়িত্ব আপনারা আঞ্জাম দিবেন। মা বাবার প্রতি যত্নশীল থাকবেন, সমাজের প্রতি যত্নশীল থাকবেন, ইমান, ইসলাম এবং ইসলামী রেনেসার প্রতি আপনারা সজাগ সতর্ক থাকবেন, যাতে যাদের কারণে ইসলাম কলুষিত হচ্ছে তাদের হাত থেকে ইসলামকে রক্ষা করা যায়।
আজকের দিনে বড় আশ্চর্যের বিষয় যে নাম সর্বস্ব, কোনো সার্টিফিকেট নাই, কোনো যোগ্যতা নেই, মানুষ পীর হয়ে বসতেছে, ইসলামী বক্তা হয়ে যাচ্ছে। আর ইসলামী বক্তার যখন মাহফিলের সিজন থাকে না, তখন ওষুধ বিক্রি, আতর বিক্রির কারখানা খুলে বসেছে, এমনকি জুতার ব্যবসায়ী হুজুররা হয়ে গেছে। এটা দুঃখজনক। এই যে ফেসবুক নির্ভর নির্ভরতা, এখানে আলিম উলামাদের অপব্যবহার, এটা ইসলামের জন্য নিঃসন্দেহে ক্ষতিকারক। আপনারা সেই পথ থেকে নিজে এবং অন্যদেরকে বিরত রাখার চেষ্টা করবেন, কারণ ইমান আকীদার পাশাপাশি আমলে সালেহ বা নেক আমলের প্রয়োজন রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল ব্যতীত মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তাই রুটিন মোতাবেক জীবন গড়ার সংগঠন হচ্ছে তালামিজ ইসলামিয়া, আদবি বিনয়ী হওয়ার সংগঠন হচ্ছে তালামিজ ইসলামিয়া, মেধার লালন প্রস্ফুটিত করার সংগঠন হচ্ছে তালামিজ ইসলামিয়া। এই যে বিগত উনিশশো আশি ইংরেজি থেকে এ পর্যন্ত তালামিজ ইসলামিয়া সুশৃঙ্খল ছাত্র সমাজ গঠন করে আজকে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেওয়ার, আন্তর্জাতিক পর্যায়ে হাল ধরার মতো মর্দে মুমিন তৈরি করে দিয়েছে। তালামিজ ইসলামের এর চেয়ে বড় সফলতার কি হতে পারে? আপনাদেরকে সেই পথে উদ্বুদ্ধ হতে হবে যাতে আপনারা ভবিষ্যতে, কারণ আপনারা জানেন মানুষ মরণশীল, একদল দুনিয়া থেকে যাবে, আরেকদল নেতৃত্বে আসতে হবে। আপনাদের উপরে আমাদের প্রত্যাশা যে আগামী দিনে আপনারা আল্লাহর নবীর দামনকে মজবুতির সাথে আঁকড়ে ধরে আপনারা এই জাতির নেতৃত্ব দিবেন। শুধু ছাত্র সমাজকে নিয়ে ভাবলে হবে না, এক সময় আপনারা কর্মজীবনে যাবেন, সেই সময় যেন আপনারা আপনাদের সারাউন্ডিংকে আপনারা সুন্দর করতে পারেন, সমাজকে সুন্দর কিছু উপহার দিতে পারেন, সেই যোগ্যতা গড়ার সংগঠনের নাম হচ্ছে তালামিজ ইসলাম। কারো বিরুদ্ধাচরণ করে নয়, কাউকে কটাক্ষ করে নয়, আদর্শের মাধ্যমে আপনারা এগিয়ে যেতে হবে এবং হিংসা বিদ্বেষের পরিবেশ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, বেয়াদবিমূলক কাজকর্ম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এই সতর্ক জীবন ছাত্র সমাজে যদি গঠন করা না যায়, যার মূলে নাই, যার সাথে নাই তার সাতাশিতেও নাই, একটা প্রবাদ আছে আমাদের দেশে। সুতরাং ছাত্র সমাজে যদি আমরা সেই পর্যায়ের মানুষ সৃষ্টি করতে না পারি, তাহলে কর্মজীবনে গিয়ে সেই মানুষের দ্বারা কোনো সফলতা আশা করা যায় না। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই উপস্থিতি আল্লাহর দরবারে কবুল হোক। আপনারা সমাজ সমাজের জন্য, দিনের জন্য যোগ্যতম মানুষ গড়ে উঠুন।
এই এই মর্মে প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করুন। আজকে ইমাম যাদেরকে মানুষ নেতা বানায়, সেই ইমামতির যোগ্য লোকের অভাব। সার্টিফিকেট আছে কিন্তু বেআমল, সার্টিফিকেট আছে কিন্তু তার দুশ্চরিত্রবান, এমন আছে না আমাদের সমাজে? এই অভাবকে পূরণ করার জন্য তালামীযে ইসলামিয়ার সকল পর্যায়ের কর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।